হ্যালো বন্ধুরা, তো আজ আবারও চলে এসেছি শ্যামবাজার হাটে। এইবার আর কিন্তু কোনো পাখি নয়, কোনো হাঁস নয়, কোনো মুরগি নয়, কোনো পায়রা নয়, এবার কিন্তু আমি নিয়ে চলে এসেছি খাঁচার ভিডিও নিয়ে। তো এই হাটে কিন্তু খাঁচা অনেক সস্তা। তো চলো কিরম কি খাঁচা পাওয়া যায় ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, সামনে যে এই চাইনিজ খাঁচাটি দেখতে পাচ্ছ, পাশাপাশি দুটো, আর এই খাঁচাগুলি কিন্তু মাত্র ছশো টাকা করে পার পিস। তার নিচেই যে খাঁচাটা দেখতে পাচ্ছ এটা কিন্তু স্টিলের খাঁচা, আর এই স্টিলের খাঁচাটা কিন্তু পাঁচ হাজার চারশো কুড়ি টাকা দাম। আর এই খাঁচাগুলো অনেক টেকসই, মানে একবার কিনলে আর ভাবতে হবে না। আর তার পাশাপাশি এই খাঁচাটা কিন্তু একই খাঁচা, এটা লোহার আর ওপর দিয়ে জাস্ট রং করা, আর লোহার বলে তার জন্য এর দামটাও কিন্তু কম, আর এর দাম কিন্তু মাত্র ছশো টাকা। আর বন্ধুরা, এই একটা তিন বাই দুইয়ের স্টিলের খাঁচা চার হাজার নশো পঞ্চাশ টাকা দাম। তো বন্ধুরা, তিন বাই দুইয়ের এই হলুদ খাঁচাটা দেখতে পাচ্ছ, এই খাঁচাটার দাম কিন্তু চাওয়া হয়েছে মাত্র সাতশো টাকা। আর তার উপরে এই যে চাইনিজ খাঁচাটা আছে, এই খাঁচাটার দাম কিন্তু মাত্র ছশো টাকা চাওয়া হয়েছে। পাশাপাশি দুটো আছে, একই দাম ছশো টাকা করে পিস। বন্ধুরা, যারা যারা পাখি শৌখিনের জন্য বাড়িতে সাজিয়ে রাখার জন্য পুষতে চাও, তাদের এই চাইনিজ ওই খাঁচাগুলো ঠিকই আছে। আর যারা ব্যবসা করতে চাও পাখির, তাদের জন্য কিন্তু এই বাংলা খাঁচাগুলো কিন্তু বেটার। আর এই বাংলা খাঁচাগুলো কিন্তু খুব একটা দামও নয়। তো চলো কিছুটা বাংলা খাঁচা দেখানো যাক। বন্ধুরা, তার আগে এই খাঁচাটাকে একবার শুধু দেখুন, এই খাঁচাটা কত সুন্দর ডিজাইন। আর এই খাঁচাটা কিন্তু মাত্র চারশো টাকা দাম চাওয়া হয়েছে। আপনারা এই যে আড়াই বাই দুইয়ের এই খাঁচাটা দেখতে পাচ্ছ, এই খাঁচাটা কিন্তু মাত্র দুশো কুড়ি টাকা দাম চাওয়া হয়েছে। বন্ধুরা, আপনারা কেউ কেউ হয়তো ভাবছেন এখান থেকে খাঁচা কিনে নিয়ে যেন অনেক ঝামেলা আছে, কিন্তু না, এখানে কিন্তু খাঁচা এরকমভাবে ফোল্ডিং করেও আপনারা নিয়ে যেতে পারেন। বাড়ি গিয়ে শুধু ক্লাবগুলো সেট করলে আরামসে খাঁচা আবার ঠিক হয়ে যাবে। চার ফুট বাই তিন ফুটের এই খাঁচাগুলোকে দেখুন শুধু একবার, এই খাঁচাগুলো কিন্তু অনেকটা বড়, আর এই খাঁচাগুলো কিন্তু মাত্র সাড়ে পাঁচশো টাকা করে দাম চাওয়া হয়েছে।
এই ইউটিউবের জন্য দাদা।
এই খাঁচাটাকে একবার দেখো, নর্মাল একটি খাঁচা মাত্র দেড়শো টাকা দাম চাওয়া হচ্ছে। বন্ধুরা, এই বাংলা খাঁচাগুলো কিন্তু প্রায় ভালো বড় বড় খাঁচা কিন্তু তোমরা পাঁচশো টাকার মধ্যে আরামসে পেয়ে যাবে। আর এই যে খাঁচাগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আড়াইশো টাকা করে পার পিস। দুই বাই দেড়ের এই খাঁচাগুলো মাত্র দেড়শো টাকা করে দাম। এখানে কিন্তু খাঁচা সাজানোর জন্য যাবতীয় সরঞ্জাম সব কিছুই তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তিন বাই দুইয়ের এই খাঁচাটি বার্গেনিং করা হচ্ছে দুশো আশি দুশো কুড়ি। লাভবার্ড ককাটেলের জন্য এরকম ধরনের নেস্ট বক্সও তোমরা পেয়ে যাবে। আর পাখি কিনে ক্যারি করে নিয়ে যাওয়ার জন্য এরকম ধরনের ছোট ছোট খাঁচা কিন্তু এই হাটে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এই রকম ধরনের কলোনি খাঁচাও আপনারা পেয়ে যাবেন। আর এই কলোনি খাঁচাগুলো কিন্তু অনেকটি বড় হয়। আর এই যে কলোনি খাঁচাটা দেখতে পাচ্ছেন, এই কলোনি খাঁচাটার দাম চাওয়া হয়েছে মাত্র সাতশো টাকা। আর এই ছোট ছোট যে খাঁচাগুলো দেখতে পাচ্ছেন পাখি ক্যারি করে নিয়ে যাওয়ার জন্য, ওইগুলো কিন্তু মাত্র পঞ্চাশ টাকা ষাট টাকা করে পিস। আর এই একটা বন্ধুরা বড় বড় খাঁচা, এই লাইনের প্রত্যেকটা খাঁচা বড় বড়। আর এই বড় বড় খাঁচাগুলো কিন্তু খুব একটা দাম বেশি এমনটা নয়। বন্ধুরা আমি আপনাদেরকে বলে দেই, গোটা পশ্চিমবঙ্গের মধ্যেই এই হাটে কিন্তু খাঁচার দাম কিন্তু অনেকটাই কম। পশ্চিমবঙ্গে আমি এমন কোনো হাট দেখিনি যে খাঁচার দাম কম। তো বন্ধুরা তোমরা যদি এই হাট থেকে খাঁচা কিনতে আসো, তো তোমরা যে লাইন থেকে আসো না কেন তোমাদের কলকাতা স্টেশনে নামতে হবে। কলকাতা স্টেশনে নেবে টোটো রিক্সা ধরে বললে পাখির হাটে যাবো, তোমাকে আরামসে পৌঁছে দেবে এই হাটে।
তো বন্ধুরা, শ্যামবাজার হাটের এই খাঁচার ভিডিও আপনাদের সবার কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আর এই রকম ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ভিডিও দেখতে থাকুন।